কিন্তু 3-4 বছর vedio বানানির পরে এটা পাইছি, বুঝছো না নি? আর তোমাতান দোয়া এবং ভালোবাসা বেশি বেশি করি আমায় সাপোর্ট করিও। আর এটা ধরো আগামী মাসর 9 তারিখ আমি অ্যাপ্লাই করছি, আর এই মাসর ধরো 23 তারিখ পাইছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো। তো Finally বন্ধুরা, আজকে ঘোড়ার ডিম, হাঁসর সোনার ডিম, সোনার হরিণ সব কিছু এসেছে youtub থেকে আমার। তো পোস্ট অফিস আমি যাচ্ছি, তোমরা দেখতে থাকো সবাই। এই বাইকে, ও বাইকে নিয়ে যাব আমার ভাইয়ের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে পুরা দেখতে থাকো। বাইকো উঠিয়া কইলাম, ভাইরে কইলাম, খুব টান দেও স্পিডে। ভাইয়ে দিছইন খুব টান, আর নমাজ পড়িয়া যাইয়ার খুব গরমর মাঝে ভাইরে কইলাম, স্পিডে টান দেও, খুব স্পিডে টান দিছইন ভাইয়ে। আর যাইতে যাইতে 4-5 কিলোমিটার জাগা, যাইতে যাইতে বাক্কা সময় লাগি যায়, বুঝছো না নি? আমরার বাড়ির থাকি পোস্ট অফিস 4-5 কিলোমিটার জাগা। আর তো যাইয়ার খুব ভালা লাগে আর কি, মনের মাঝে শান্তি হয়ে গেছে, মনের মাঝে আর কি খুব আনন্দ লাগে আর কি মনের মাঝে। আর তো যাইয়ার, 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 পথ ইখান আর শেষ হয় না, বুঝছো না নি? মোটামুটি পোস্ট অফিসর ধারো আই গেছি, পোস্ট অফিসো গিয়া পাইছি বেটা পোস্ট অফিসো নাই, বেটার বাড়িত গেছে। তো ধারো দুগু তিনগু ফটো মারি দিছি। তো Finally বন্ধুরা, আমি পোস্ট অফিস থাকি আই গেছি। এখন আমি পিনটা আনবক্সিং করমু, তুমি তাইন আপনাইন্তে দেখতে থাকো। ক্যামেরাম্যান তোরা আগুয়াও, আমি পিনটা আনবক্সিং করি। বুঝরায়নি কত কষ্টর মেহনত, তোমাতান দোয়া এবং ভালোবাসা পাইয়া আমি আল্লাহ দিলে অতখান আগুয়াইছি। আচ্ছা, ওকে করো। এখন যেন এগু আমি পাইলাম, আমার কতখান কষ্ট হইলছে ইউটিউবর জার্নি থাকি লইয়া, তো আমি আপনাইন্তরে কইতে থাকি আর আপনাইন্তে শুনউক্কা, আপনাইন্তেও পাইবা ইলা একদিন। তখন আমি ফার্স্টে youtub vedio বানাইতাম, বেশ ভিউজ টিউজ আইতো না, মানে লইয়া খাউরি খাইতা, আর কইতা দূর দূর সে সে, অকলতা কইতা, বুঝছইন না নি? আর শেয়ার টিয়ার ওটা করতাম মানর হোয়াটসঅ্যাপো, এখন আমি শেয়ার টিয়ারও করি না, আল্লাহ দিলে এখন আমার খুব ভিউজও হয়, মোটামুটি নিজে নিজের কষ্ট করিয়া মানে vedio ছাড়ি, কোনো ইয়েও করি না, এখন শেয়ার টিয়ারও করি না, তো নিজে আপনাইন্তেও পাইবা, বেশি বেশি করি vedio বানাউক্কা, আর আমারে সাপোর্ট করবা বেশি বেশি করিয়া।
রুমিয়া কইয়া
কিন্তু 3-4 বছর vedio বানানির পরে এটা পাইছি, বুঝছো না নি? আর তোমাতান দোয়া এবং ভালোবাসা বেশি বেশি করি আমায় সাপোর্ট করিও। আর এটা ধরো আগামী মাসর 9 তারিখ আমি অ্যাপ্লাই করছি, আর এই মাসর ধরো 23 তারিখ পাইছি। ইখান আনতে গিয়া বহুত কষ্ট হইছে, বুঝছো না নি? আপনাইন্তর দোয়া এবং ভালোবাসা পাইছি এটা, কিন্তু একটা সফলতা পাইতে হইলে অনেক কষ্ট করতে লাগে, অনেক দূর যাওয়া লাগে, অনেক কষ্ট করছি, বুঝছো না নি? প্রথম প্রথম vedio বানাইতে টোটাল ভিউ যাইতো না, মানে গ্রামর মানে লইয়া খাউরি খাইতা, মোটামুটি কইতা দূর পাগল ছাগল হতা হতা।